Messrs Maha enterprise, Maha poultry and dairy agro farms. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে একজন নতুন ডিলার ভাইয়ের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মাল নিচ্ছেন তার নিজ এলাকাতে। আসুন আমরা সেই ডিলার ভাইয়ের পরিচয়টা একটু আপনাদেরকে শুরুতেই বলে দিই। Messrs Maha enterprise, Maha poultry and dairy agro farms. এটা হলো কুমিল্লাতে, যার পূর্ণাঙ্গ ঠিকানা হলো কাশীপুর খেলার মাঠের পূর্ব পাশে, অর্থাৎ ব্রিজ সংলগ্ন জামান মার্কেট, হোমনা, কুমিল্লা। এটা হলো পূর্ণাঙ্গ ঠিকানা বললাম। আর আমরা এই যে ব্যবসার যিনি পরিচালনা করছেন তিনি হলেন ফয়সাল সরকার। তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, zero one nine eight nine two three nine two five three. এটা হলো ফয়সাল সরকারের মোবাইল নাম্বার। আর একজন প্রোপাইটার আছেন, তিনি হলেন রিপন সরকার। আমরা তার একটা মোবাইল নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, zero one eight two six one six seven three seven five. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ফয়সাল সরকার এবং রিপন সরকার এই দুই ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাবারটা আপনারা হোমনা কুমিল্লা থেকে নিতে পারবেন। আসুন আমরা একটু বিস্তারিত বিষয় শুনবো এই খাবারের যিনি প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, আর তার কাছ থেকে আমরা শুনবো যে খাবারের যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে প্রায় ত্রিশটা, সেই উপকরণগুলো কি কি দেওয়া আছে সেটা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন এবং এই উপকরণের বিষয়ে তিনি কথা বললেন আপনাদের সামনে। আসুন আমরা এখন একটু আসি যে শুধু হোমনা কুমিল্লাতে নয়, বাংলাদেশের সকল অঞ্চল থেকে আপনারা যারা এই ডিলারশিপের মাধ্যমে ব্যবসা করতে চান অথবা যারা বড় বড় খামারি আছেন, বাংলাদেশের অনেক বড় বড় খামার আছে আমরা জানি। সেই সমস্ত খামারি ভাইরা আপনারা যারা এই অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক এবং খুবই মানসম্মত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সার ভুসি জাতীয় এই প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের এই খাবারটা যারা আপনারা আপনার নিজ অঞ্চলে নিতে চান, তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো আছে অনলাইনে দেওয়া, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ একশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা লাগবে আপনার এলাকায় এই খাবারটা আপনি নিতে চাইলে। তো সেই সকল তথ্যাদিগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব। তার আগে আমরা আবার এই মহা এন্টারপ্রাইজের জনাব ফয়সাল সরকার তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, zero one nine eight nine two three nine two five three, এটা হলো ফয়সাল সরকারের নাম্বার। আর একজন আছেন প্রোপাইটার, যিনি হলেন রিপন সরকার। আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, zero one eight two six one six seven three seven five. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোমনা কুমিল্লা থেকে এই মালটা নেবার জন্য। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।